আসসালামু আলাইকুম, hello viewers, welcome to Emirates Bangla T V, one more new episode. সাথে আছি আমি বিয়াম মুরাদ। আমি থাম্বনেলে যে ছবিটা দিয়েছি, এই ছবিটার সাথে আমার কথার একটু ভিন্নতা থাকবে। আপনারা যারা থাম্বনেল দেখে আমার ভিডিওতে লগ ইন করছেন, অনুরোধ থাকবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে মন্তব্য করবেন, আর ভালো না লাগলে মন্তব্য করার দরকার নাই, কিন্তু পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। যে ভিডিওটা নিয়ে কথা বলবো সেই ভিডিওটা নতুন করে দেখার কিছু নেই, কারণ এই ভিডিওটা আপনারা সবাই দেখেছেন। এই ভিডিওটাকে এত বেশি এত বেশি ছড়িয়েছেন আপনারা, যেখানে বলার মতো আর কিছু নাই। এই ভিডিওটাতে কিছু দেখবে দেখার মতো আর কিছু নেই, কিন্তু আমি থাম্বনেলে দিয়েছি যে এরা মিথ্যেবাদী। হ্যাঁ, এরা মিথ্যেবাদী। এরা শুধু যে দুইজন ভাইরাল, একজন ভাইরাল করেছে আর একজন ভাইরাল হয়েছে, এই দুইজন নয় শুধু, ওদের মতো এমন লাখ লাখ প্রবাসী। সবাইকে এরকম, সবাই তো আর বিজনেস ব্যবসা করে না। কিছু কিছু সংখ্যক প্রবাসী আছে যারা মনে করেন না, এই যে রাশেদের যে গল্পটা, রাশেদ গল্প উপস্থাপন করছে, আমি প্রতি মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা পাঠাইতে হয়, আমি সেজন্য খাই না খাই না সেজন্য। কিন্তু এমনও প্রবাসী আছে যারা প্রতি মাসে দশ থেকে বারো হাজার টাকাও প্রতি মাসে দেশে পাঠাইতে পারে না, যাদের বেতন মাত্র বাংলাদেশের মাত্র পনেরো থেকে ষোলো সতেরো আঠারো হাজার থাকে। ওমানে কিছু কিছু জায়গায় এমনও প্রবাসীরা আছে যারা মাত্র সত্তর থেকে আশি ওমানি দিনারে, ওমানি সরি ওমানি রিয়েলে কাজ করে। তারা প্রতি মাসে সত্তর থেকে আশি রিয়েলে কাজ করে, তারা বেতন পায় মাত্র সতেরো থেকে আঠারো হাজার টাকা। এর মধ্যে তার খাওয়া খাওয়া দাওয়া করতে হয়, তারপরে এই খাওয়া দাওয়ার মধ্যে মানুষের সব ব্যক্তিগতভাবে মানুষের একটা পার্সোনাল খরচ থাকে, সেই খরচটা উঠাই নিতে হয়। তারপরে সেই সবগুলা সারার পরে মনে করেন না প্রতি মাসে সে দশ হাজার থেকে বারো হাজার টাকা পাঠায়। কিন্তু একটা রাশেদের গল্প শুনেই সবাই হই হাই হই হাই। রাশেদ, একজন রাশেদ তার জীবনের গল্প তুলে ধরেছে, তাতেই আপনারা সবাই হই হাই। কিন্তু এমন হাজারো লাখো রাশেদ আছে যারা লজ্জায় মুখ খুলতে পারে না।